ও লোক বাচ্চা।
কেন thoughts of Billal ভাই তার ভক্তদেরকে গালি দিল?
আমি এখন একটু ওইখানে যাবো, দশটা মিনিট সময় দিব।
কি হয়েছিল সেই মাদারগঞ্জে, যে মাদারগঞ্জে thoughts of Billal তার ভক্তদেরকে গালি দিল? কেনই বা আবার thoughts of Billal মাপ চাইলো?
এবং ক্ষমা চাচ্ছি।
গালি এবং মাপ চাওয়ার সম্পূর্ণ কারণ থাকছে আমার এই ভিডিওতে।
আমি প্রথমে মাদারগঞ্জবাসীর কাছে আন্তরিকভাবে দুঃখিত।
আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখুন আর বিষয়টা বুঝুন।
হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলে ভালো আছো। আমি অনেক ভালো আছি। বরাবরের মতো নতুন একটি ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। সো গাইস, টাইটেল এবং থাম্বনেল দেখে তোমরা বুঝতে পারছো যে আজকের ব্লগটা কি নিয়ে হতে যাচ্ছে। thoughts of Billal ভাই আমাদের এলাকায় আসতেছে, আর thoughts of Billal ভাই যার মাধ্যমে আসতেছে সে আমাকে একটু আগে ফোন দিয়ে বলছে যে রাকিব আসো, thoughts of Billal আসতেছে। তাই আর আমি বেশি সময় নষ্ট না করে আমি আর আমার এক ফ্রেন্ড চালু চালু বের হয়ে বললাম, যাতে করে আমাদের দেখা মিস না হয়। জামালপুর শহরে কন্টেন্ট ক্রিয়েটর নামে একটা অনুষ্ঠান হয়েছিল কিছুদিন আগে, সেইখানে thoughts of Billal ভাইকে ইনভাইট করা হয়েছিল, কিন্তু thoughts of Billal ভাইকে সেই অনুষ্ঠানে আনতে গেলে thoughts of Billal ভাইকে কিছু পরিমাণ টাকা দিতে হবে। সেই পরিমাণ টাকা অনুষ্ঠানের পক্ষ থেকে thoughts of Billal ভাইকে দেওয়া সম্ভব ছিল না, তাই আর thoughts of Billal তখন আসে না। কিন্তু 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 গাইস, আজকে আমি শুনলাম যে thoughts of Billal ভাই কোনো প্রকার টাকা ছাড়াই আমাদের জামালপুর মাদারগঞ্জে আসতেছে। তাই আর আমি এই সুযোগ মিস না করতে চালু চালু বের হয়ে বললাম আমি আর আমার এক ফ্রেন্ড। এখন আমি দাঁতভাঙ্গা ব্রিজে যা ওয়েট করব, কারণ thoughts of Billal ভাই এই রাস্তা হয়ে যাবে মাদারগঞ্জে। আমরা এখন গাড়ির মধ্যে আছি, আমাদের আর অল্প কিছুক্ষণ সময় লাগবে, তাই আমরা দাঁতভাঙ্গা ব্রিজে হাজির হয়ে যাব। কথা বলতে বলতে গাইস আমরা আমাদের দাঁতভাঙ্গা ব্রিজে এসে পড়েছি। এখন আমাদের ওয়েট করার পালা যে thoughts of Billal ভাই কখন আসবে। আমি যেহেতু আগে এসে পড়েছি তাই আমি তাদেরকে ফোন দিলাম যে ভাই আপনারা কোথায় আছেন? তারা জানালো যে তারা জামালপুর শহরে আছে, কিন্তু ওইখানে পর্যাপ্ত পরিমাণে বৃষ্টি হচ্ছে, তাই তাদের আসতে একটু সময় লাগবে। কিন্তু আমাদের এখানে কোনো প্রকার বৃষ্টি হচ্ছিল না, কিন্তু আকাশটা একটু মেঘলা ছিল। তাদের আসতে যেহেতু লেট হবে তাই ভাবলাম যে কি করা যায়, দেখি যে ছোট ভাইরা ভিডিও বানাচ্ছে। আমি আর আমার ফ্রেন্ড চলে আসলাম তাদের ভিডিও দেখতে। তারা মূলত ইউটিউবের জন্য সিনেমেটিক ভিডিওগ্রাফি করে। তারা মূলত সিনেমেটিক ভিডিও করা শিখছে ইন্ডিয়ান এক ইউটিউবারের কাছ থেকে। সেই ইউটিউবারের নাম হচ্ছে সাবসে বেটা মেকার। তার ইউটিউব চ্যানেলে একটা পিক আমি এই ভিডিওতে দিয়ে দিলাম, আপনারা চাইলে সেই চ্যানেলে যায় ঘুরে আসতে পারেন। আমাদের ভিডিও দেখার কাজ শেষ, এখন আমরা চলে যাচ্ছি। এখানে আর বেশিক্ষণ থাকবো না, কারণ আকাশের অবস্থা বেশি একটা ভালো না, হুট করে বৃষ্টি আসতে পারে। যাওয়ার পথে আমরা ঝালমুড়ি পাইলাম, এখন আমরা ঝালমুড়ি খাবো। মামার ঝালমুড়ি খেয়ে আমার বন্ধুর রিয়াকশনটা এখন দেখুন। শুধু কি তাই গাইস, একটু চার খাওয়ার রিয়াকশনটা দেখে যান। যাই হোক গাইস, আমরা thoughts of Billal ভাইয়ের জন্য ওয়েট করতেছি। তার মধ্যে দেখি প্রাকৃতিক পরিবেশে বক পাখি মাছ ধরে ধরে খাচ্ছে। আকাশের আবহাওয়া বেশি একটা ভালো নয়, হুট করে বৃষ্টি আসতে পারে। কথা বলতে বলতে গাইস অনেক জোরে বৃষ্টি নেমে পড়েছে। বৃষ্টি আসাতে একটু চিন্তায় পড়ে গেলাম যে ভাইয়ের সাথে আজকে দেখা হবে কিনা। চিন্তায় পড়ে বন্ধুর সাথে গল্প করতেছিলাম যে আজকে এই বৃষ্টির মধ্যে thoughts of Billal ভাই কি আসবে এদিকে। বন্ধু আমাকে বোঝাচ্ছিল যে হাজার বৃষ্টি হলেও thoughts of Billal ভাই আমাদের সাথে দেখা করবেই। বন্ধু আমাকে আশ্বাস দিয়েই যাচ্ছিল, কিন্তু আমি একটু চিন্তার মধ্যে পড়ে গেলাম, কারণ এই বৃষ্টির মধ্যে বাইক চালিয়ে আসা অনেক কষ্টকর, কারণ যখন তখন অ্যাক্সিডেন্ট হতে পারে। তাই বন্ধুকে বললাম যে তুমি একটু ফোন দিয়ে শোনো যে তাদের আসতে আর কতক্ষণ লাগবে। তারা আমাদের জানালো যে বৃষ্টি একটু কমলেই তারা ছুটে চলে আসবে। এখন দেখা যাক গাইস তারা কতক্ষণের মধ্যে চলে আসে। ফাইনালি গাইস আমাদের মাঝে বিল্লাল ভাই হাজির হয়ে গেছে, কিন্তু বিল্লাল ভাই আসতে আসতে রাত সাতটার মতো বেজে গেছে। আমি ভাবছিলাম গাইস বিল্লাল ভাই আসবে না, কিন্তু তার ভক্তদের টানে সে ঠিকই চলে আসছে। যে ভক্তদের টানে এত দূর থেকে এই বৃষ্টির মধ্যে বিল্লাল ভাই আসছে তাদের সাথে দেখা করার জন্য, কিন্তু বিল্লাল ভাইয়ের সাথে তার ভক্তরা যে আচরণ করছে তা বলে বোঝানোর মতো না। thoughts of Billal ভাই তার ভক্তদের কাছে মাত্র দশটা মিনিট সময় চাইছিল, কিন্তু তারা দেয় নাই। আর গাইস দশ মিনিট সময় চাওয়ার কারণ হচ্ছে বিল্লাল ভাই অনেক দূর থেকে আসছিল, সারাদিন কিছু খায় নাই, কিছু খাওয়ার জন্য দশটা মিনিট সময় চাইছিল, কিন্তু তারা দেয় নাই। সিচুয়েশনে পড়ে ভক্তদের আচরণে বিরক্ত হয়ে thoughts of Billal ভাই তাদেরকে দুটো গালি দিয়েছিল, কিন্তু গাইস গালি দুটা মানার মতো ছিল না। আর এই গালিটাই নেট দুনিয়ায় অতি তাড়াতাড়ি ভাইরাল হয়ে যায়। ব্যক্তিগতভাবে গাইস গালিটা আমার কাছে অনেক খারাপ লাগছে, আপনাদের কার কাছে কেমন লাগছে একটু কমেন্ট করে জানাবেন। আর গালি দেওয়ার কারণটা কিসের জন্য সেটা গাইস আমি একটু আগে বলে দিয়েছি। যাই হোক গাইস বাদ দিয়ে দেন, সবাই একটু ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কারণ বিল্লাল ভাই মাদারগঞ্জ বাসীর কাছে ক্ষমা চাইছেন। সো গাইস কথা বলতে বলতে আমরা মাদারগঞ্জ চলে এসেছি, আর এখানে এসে দেখি অনেক পরিমাণ লোক, যা বলার বাহিরে। এখন আর আমি গাইস বেশি কথা বলবো না, আপনারা একটু দেখে নিন মাদারগঞ্জে এসে কি কি হয়েছিল।
আচ্ছা তুমি শোনো, আমি আপনার বলি, আপনি আপনি রুমটা আমি ধরেছি, আপনি ওই যে সবার মতো আপনি ক্যামেরা ধরলে তাহলে সমস্যা হয় না, আপনি যেতেছেন আপনি সহ ক্যামেরাটা ধরতে, এই কারণে বাকিদের সমস্যা হচ্ছে। আমি
একটা ভয়েস বলবো,
আচ্ছা, আমি চাঁদ ভেবে ভুল করেছি, তুমি কাল বৈশাখী ঝড়, আমি তোমার হয়ে রইলাম, তুমি করলে আমায় পর। এটা হচ্ছে জাস্ট কন্টেন্ট, ফিল কখনো ফিল কারোর সাথে না আসে। প্রেমের কন্টেন্ট, ভালোবাসার কন্টেন্ট, এগুলো নিজের ভিতরে প্রেম ভালোবাসা না থাকলে হবে না। আমি চাঁদ ভেবে ভুল করেছি, তুমি কাল বৈশাখী ঝড়, আমি তোমার হয়ে রইলাম, তুমি করলে আমায় পর। আমি ভুল ভেবে ভুল করেছি, তুমি প্রজাপতির মতো মেললে পাখা, আমি তোমার হয়ে থাকতে গিয়েও হলো না আর ভালো থাকা। আমি সফল হলে তুমি কষ্ট পাবে, কারণটা তোমার জানা। আমি তোমার হয়ে থাকতে চেয়েছিলাম, তুমি করেছিলে মানা। এরকম অনেকের জীবনে আছে ভালোবাসার মানুষকে চাইছে কিন্তু মানা করছে, তাই না? তো আমিও তো আমিও তো চাই আপনারা সফল হন। এর জন্য আমি বলি, সফলতার ফল, সফলতার ফুল এমনি এমনি আসবে না, না লাগালে বৃক্ষ। সময় যে নষ্ট করবে তার তার চিরকালই থাকবে দুঃখ। তোমার তুমিটাকে যতটা বুঝো আর কি কেউ বুঝে। সফল হওয়ার জন্য সবাই কিন্তু মরিয়া হয়ে খুঁজে, সবাই খুঁজে কিন্তু পাবে না, কারণ সফল হওয়ার জন্য পারাপারি উড়াউড়ি না। বুঝতে পারতেছেন? নিশ্চয় আমি ফেমাস ভাইরাল হওয়ার আগে ভিডিও বানাইছি। আমার কাছে এখনো অনেক কন্টেন্ট ক্রিয়েট, অনেক কন্টেন্ট ক্রিয়েটরের ছবি আছে। কি হয়েছে? ভালো থাকেন, আর এখানে ভিড় না করি। ঠিক আছে, সবাইকে ধন্যবাদ।
ফাইনালি গাইস আমরা মাদারগঞ্জ থেকে thoughts of billal বাইকে একটা নিরাপত্তা স্থানে আনতে পারছি। আর এই জায়গাটা হচ্ছে আমাদের দাঁতভাঙ্গা দই হাট। এখানে গাইস খাওয়ার মতো কিছু ছিল না, একটু দই মিষ্টি ছিল। আর এই জায়গাটা একটু সেফটি যুক্ত ছিল। কাচের একটা ঘরের মধ্যে ভাইকে রেখে, মানে ভাইয়ের সাথে যারা যারা ছিল তাদেরকে রেখে আমরা কয়েকদিন বাইরে ছিলাম, কারণ ঘরের মধ্যে অত লোক যাওয়া সম্ভব ছিল না। আর গাইস ভাইয়ের সাথে আমাদের মেলান্দর হিটলার ভাই সবাইকে নাস্তা করেছেন, তার জন্য ভাইকে অসংখ্য ধন্যবাদ। Thank you so much Hitler ভাই।
আর এতক্ষণ আপনারা ধৈর্যের পরীক্ষা দিয়ে আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখেছেন, তার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।